কারো বাড়ির ছাদ বরাবর তো কারো আবার বাড়ি সম্পূর্ণ জলমগ্ন। টানা কয়েকদিনের বৃষ্টিতে একেবারে ফুলে ফেঁপে উঠেছে Malda র মহানন্দা। প্রায় বিপদ সীমা দিয়ে বইছে মহানন্দা। এই অবস্থায় ইংরেজবাজার পৌরসভার ৮, ৯, ১২, ১৩ এবং ১৪ নম্বর ওয়ার্ডের ২ শতাধিক বাড়ি এই মুহূর্তে জলমগ্ন। সেই সঙ্গে বেশ কিছু এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা করা হচ্ছে। ইংরেজবাজার এবং পুরাতন Malda পৌরসভার মাঝ বরাবর বয়ে গিয়েছে মহানন্দা। আর এই মহানন্দার দুই পারে বসবাস প্রায় ৫০০ থেকে ৬০০ পরিবারের। তার মধ্যে ইতিমধ্যে ইংলিশ বাজার পৌরসভার এই ৫টি ওয়ার্ডের ২ শতাধিক বাড়ি জলমগ্ন। প্রতি বছর তাদের মহানন্দার জলে প্লাবিত হতে হয়। রাজ্য সরকারের উদ্যোগে এই সমস্ত বন্যা দুর্গতদের জন্য ফ্লাড সেন্টারের ব্যবস্থা করা হলেও এটা পর্যাপ্ত নয় বলেই অভিযোগ উঠেছে। সেই সঙ্গে বন্যা দুর্গতদের জন্য কোনো রকম সরকারি সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়নি। ফলে এখনও ক্ষোভ বাড়ছে বন্যা দুর্গতদের মধ্যে। যদিও এই বিষয় সম্পর্কে ইংলিশ বাজার পৌরসভার দাবি, বন্যা দুর্গতদের থাকার ব্যবস্থা সহ সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরীর দাবি, প্রতি বছরই মহানন্দার নদীর জল বাড়ে, তখন নদীর পাড়ে যারা বাস করে তারা ডুবে যায়। সেক্ষেত্রে ইংলিশ বাজার পৌরসভার যে ভূমিকা, সেটা সঠিকভাবে আমরা দেখতে পাই না।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
নদী ধারে।
কি বলেন, কেন এসেছেন এখানে?
হ্যাঁ, মহানন্দা নদী ডুবে গেছি তাই এসেছি। জল বাড়ছে তো, 4-5 দিন হয়েছে আমাদের আসা।
আগে কোথায় থাকতেন বর্ষার সময়?
নদী ধারেই থাকি।
না যখন বর্ষা হতো?
বর্ষা হয় তখন মাঠে আসি, তখন ফাঁকা ছিল, এখন ফ্ল্যাট করে দিয়েছে, এখন ফ্ল্যাটে আছে।
কতটা পরিবার থাকে মোটামুটি?
সাইডটা আছে।
আর নদীর ধারে
নদী ধারে অনেকগুলো আছে, অত বলতে পারবো না, জানি না।
কি সমস্যা, মানে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
এটা 300-400 মতন আছে নদী ধারে। হ্যাঁ, এই যে ঘরটা থাকার জন্য পাচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা একটু চাই কোথায় আসলে ভালো জায়গা পাই।
কি নাম আপনার? ছিল আপনার
আমরা এই ৮ নম্বর ওয়ার্ডে থাকি, আমাদের নদীর ধারে আমাদের বাড়ি, সবারই টিনের বাড়ি। এবার সবাই ডুবে গেছে, তার জন্য আমরা এই উপরে এসেছি ফ্ল্যাট সেন্টারে। এটা আমাদের এই মিউনিসিপ্যালিটি ওয়ার্ড থেকে করে দিয়েছে চেয়ারম্যান কৃষ্ণ রায় চৌধুরী।
কতটা পরিবার থাকে ওখানে?
এখানে ৬০টা পরিবার এখন এসছে, এখনও আরও ৩০০-৩৫০ পরিবার আছে।
নদীর জল বাড়ছে।
নদীর জল খুব হারে বাড়ছে। আমরা সবাইকে বলা হয়েছে, যারা যারা ডুবে যাবে তারা আমাদের এখানে এসে স্থায়ী জায়গা আছে, আপনারা ব্যবহার করতে পারবেন, এটা বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রিন্টু রায়।
মহানন্দা নদীর জল বাড়ছে, বস্তির কয়েকটা জায়গায় ডুবেছে, যেমন ২১ নম্বর ওয়ার্ড, ১৩ নম্বর ওয়ার্ড, ১২ নম্বর ওয়ার্ড, ৯ নম্বর ওয়ার্ড, ৮ নম্বর ওয়ার্ড। এখানের যে বস্তি এরিয়া আছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না। কারণ এই এলাকায়, বস্তি এলাকায় প্রায় ৫,০০০ মানুষের বসবাস এবং তারা এই বন্যার সময় অনিশ্চিত হয়ে যায় তাদের থাকাটা। এর একটা সুস্থ ব্যবস্থা করার দরকার আছে। কেবলমাত্র একটা ফ্লাড সেন্টার করে এটা সমাধান করা সম্ভব না।